আজকে আমরা দেখে নেব ত্রিপুরা ইউনিভার্সিটির অন্তর্গত যেসব স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দেবে কলেজে, তাদের ফর্ম ফিল আপের সিস্টেমটা। তো ফার্স্ট সেমিস্টার যারা পরীক্ষা দেবে তাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ করতে হবে এই যে Tripura univ dot samarth dot edu dot in, সেই ওয়েবসাইটে যেতে হবে। তো অলরেডি আমি সেটা লগ ইন করে নিয়েছি। সেখানে গিয়ে এনরোলমেন্ট নাম্বার এবং একটা পাসওয়ার্ড জেনারেট করতে হয় প্রথমবার। এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড জেনারেট করে তারপরে সেখানে গিয়ে ক্লিক করতে হবে এই যে under graduate N E P bachelor of arts, সেটা সায়েন্স হতে পারে আর্টস হতে পারে, যাই হোক বিএ এর স্টুডেন্ট রয়েছে, সেটা আমি সিলেক্ট করলাম। করার পর স্টুডেন্টের ডিটেল চলে আসলো। ডিটেল চলে আসার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন you can apply for course selection in semester one of B A, তো click here to select your courses. তো এখানে ক্লিক করে কোর্স সিলেক্ট করতে হবে। তো কোর্স সিলেকশনের জন্য এই স্ক্রিনটা চলে আসবে। তো এখানে হচ্ছে গিয়ে প্রথমে মেজর গ্রুপের কোর্সগুলো সিলেক্ট করতে হবে। তো মেজর গ্রুপে আমার যে স্টুডেন্ট রয়েছে মেজর গ্রুপে এখান থেকে কিন্তু এইট ক্রেডিট সিলেক্ট করতে হবে। তো মেজর গ্রুপে যে স্টুডেন্টের সিলেক্ট করছি আমি, সেটা মেজর গ্রুপে এই দুটো সাবজেক্ট রয়েছে, আইডিয়া অফ ভারত এবং aspect of Indian ancient India. History honours নিয়েছে, তো সেজন্য অর্থাৎ মেজর হচ্ছে হিস্ট্রি, তো তার এইট ক্রেডিট হচ্ছে এই দুটো পেপারে, এই এক পেপার এই এক পেপার, দুটো পেপারে হচ্ছে এইট ক্রেডিট, সেটা সিলেক্ট করা হয়ে গেল। দেন আসতে হবে মাইনর গ্রুপে। তো মাইনর গ্রুপে চারটা অপশন রয়েছে, তার মধ্যে যার যে সাবজেক্ট রয়েছে সেখান থেকে সেটা সিলেক্ট করতে হবে। তো আমার হচ্ছে মাইনর গ্রুপে, সেখানেও দেখুন যে ফোর ক্রেডিট সিলেক্ট করতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টেই ফোর ক্রেডিট করে রয়েছে, অর্থাৎ এখান থেকে একটা ক্রেডিট মানে একটা সাবজেক্ট সিলেক্ট করতে হবে। তো আমার সাবজেক্টটা হচ্ছে P S one zero one M. তো তোমরা স্টুডেন্ট যারা তারা কলেজ থেকে জেনে নিবে তোমাদের সাবজেক্ট কোডগুলো কী রয়েছে বা সাবজেক্টের নেমগুলো কী রয়েছে। তো সেটা আমার সিলেক্ট করা হয়ে গেল। এখানে এখানে লেখা দেখাচ্ছে দেখুন যে you have selected four credit, remaining selection zero credit, মানে আমার হয়ে গেছে মাইনর গ্রুপ সিলেক্ট করা। তারপর হচ্ছে ইন্টারডিসিপ্লিনারি কোর্স। তো ইন্টারডিসিপ্লিনারি কোর্সে অনেকগুলো, সেখান থেকে থ্রি ক্রেডিট সিলেক্ট করতে হবে, মানে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টেই থ্রি ক্রেডিট করে রয়েছে। তো সেখানে অনেকগুলো অপশন রয়েছে, সেই অপশনগুলো থেকে আমাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমি যেটা নিয়েছি সেটা সিলেক্ট করতে হবে। তো আমার সেটা ছিল হচ্ছে E D one zero one psychology of learning and instruction, সেটা থ্রি ক্রেডিট, সেটাও আমার সিলেক্ট করা হয়ে গেছে। এই যে you have selected three credits, সেটা হয়ে গেছে ইন্টারডিসিপ্লিনারি কোর্স। দেন হচ্ছে ভ্যালু এডেড কোর্স রয়েছে। ভ্যালু এডেড কোর্স সেটা B S C one two three four five রয়েছে, যার যেটা সেটা আমার ছিল হচ্ছে B.Sc টু। তো B S C two Indian knowledge system two credit, সেটা সিলেক্ট করা হয়ে হয়ে গেল। দেন হচ্ছে এসইসি। এসইসিতে প্রজেক্ট করতে হচ্ছে, সেটার জন্য সেটাও কার কোনটা রয়েছে সেটা দেখে সিলেক্ট করবে। একটা সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করতে হবে, এই যে অপশনগুলো থেকে প্রত্যেক সাবজেক্টের জন্য থ্রি করে ক্রেডিট রয়েছে। তো আমার ছিল সেটা S E C tourism Transport and travel management. তো সে তো সেটাও আমি সিলেক্ট করে সাবমিট বাটন ক্লিক করলাম। সাবমিট বাটন ক্লিক করার পর একসাথে আমার সবগুলো সাবজেক্ট চলে আসলো, সেখানে ক্রেডিটও চলে আসলো। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে আমার টোয়েন্টি ক্রেডিটের পরীক্ষা হবে, অর্থাৎ যেসব স্টুডেন্ট অ্যাপ্লাই করছেন তাদের সবার টোয়েন্টি ক্রেডিটের পরীক্ষা হবে। এবং এক্ষেত্রে এই যে মেজর গ্রুপে প্রথম দুটো subject four four eight credit, সেটা প্রত্যেকের আলাদা থাকতে পারে। তারপর মাইনর গ্রুপের যে ফোর ক্রেডিট সেটা আলাদা থাকতে পারে। তারপর এই যে সাইকোলজি অফ লার্নিং, তারপর Indian knowledge system, vocational, value added, তারপর ইন্টারডিসিপ্লিনারি, তারপর এসইসি, প্রত্যেকের আলাদা আলাদা সাবজেক্ট থাকতে পারে, কিন্তু ক্রেডিটগুলো সমান হবে। তো আমার সেটা সিলেক্ট করা হয়ে গেল। চাইলে সেটা যদি মনে হয় যে না সিলেকশন ঠিকঠাক হয়নি, সেটা আপডেটও করা যেতে পারে, update course selection, otherwise submit course selection. তো আমি সাবজেক্টগুলো আবার দেখে নিচ্ছি। Idea of Bharat, aspect of India, ancient India, globalization and politics, তারপর psychology of learning and instruction, India knowledge system, tourism, transport, ঠিকই আছে। তো আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পরে একটা পপ আপ মেসেজ এসেছে যে please check your course selection after submission, no changes will be allowed, press OK to confirm or cancel to check or change your course selection. তো আমি চেক করে নিয়েছি, আমার ঠিকঠাক আছে। তো আমি সাবমিট দিয়ে দিলাম। সাবমিট দিয়ে দেওয়ার পর কোর্স সাবমিটেড সাকসেসফুলি। তারপর নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে চলে যাওয়ার পর কোর্স ক্যাটাগরি সেখানে চলে এসছে। এই যে এই যে একটা টেবিল এসছে, কোর্স ক্যাটাগরি, ক্রেডিট, তারপর সাইকেল, সেগুলো চলে আসলো। আচ্ছা, তারপর আমাকে হচ্ছে উপরে আমাকে বলছে course submitted successfully, click here. তো সেখানে আমি ক্লিক করি। করার পর কোর্স সিলেকশন একটা পিডিএফ চলে এসছে, সেটাকে প্রিন্ট দিয়ে রাখতে হবে। সেটাকে প্রিন্ট দেওয়ার পরে কলেজে যে নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে সেই ডেটে অরিজিনাল কাগজপত্র সহ সেই অ্যাকনোলেজমেন্ট কপিটাকে জমা করতে হবে। বাস, এই হচ্ছে ফর্ম ফিল আপের সিস্টেম। তাছাড়া স্টুডেন্ট চাইলে এই যে বাম দিকে ড্যাশবোর্ড, প্রোফাইল সেগুলো রয়েছে, ফিজ সেগুলো রয়েছে। তো এখন হচ্ছে প্রোফাইলে যদি ঠিকঠাক করতে প্রয়োজন হয় তাহলে প্রোফাইলটি ঠিকঠাক করে নিতে পারে। আর ফিজটা এই মুহূর্তে কলেজ থেকে বলা হয়নি, যখন কলেজ থেকে বলা হবে তখন ফিজটা দিতে হবে এবং সেটা এখানে অনলাইনেও হতে পারে, অফলাইনেও হতে পারে, সেটা পরবর্তীতে এখানে হাইলাইট হয়ে যাবে। তো এখন যেটা কাজ হচ্ছে ফর্মটাকে ফিল আপ করতে হচ্ছে। ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে, সেটাকে প্রিন্ট আউট নিয়ে রেখে দিতে হবে। কোর্স সিলেকশন যেটা করা হয়েছে, কোর্স সিলেকশনটাকে প্রিন্ট আউট করে রেখে দিতে হবে। এই যে আচ্ছা, একবার আমি বলে দিই, একবার যদি কোর্সটাকে সিলেকশন করা হয়ে যায়, হচ্ছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে এইভাবে আসবে। তারপর যখন কোর্স সিলেকশন হয়ে যাবে, এই যে আমার কোর্স সিলেকশন হয়ে গেছে, কোর্স সিলেকশন হয়ে যাওয়ার পর মনে করো আমি প্রিন্টটা নিতে পারিনি, পরবর্তীতে আমি কোথা থেকে প্রিন্ট নিতে পারবো? তো সেখানে এই যে বাম দিকে প্রোগ্রাম বলে অপশন রয়েছে, প্রোগ্রামে ক্লিক করলাম, তারপর কোর্স সিলেকশনে ক্লিক করলাম, দেখাচ্ছে যে you have already registered for course in this cycle July two thousand twenty five. তারপর নিচে একটা অপশন পাবেন যে এই যে হিস্টোরি কোর্স সিলেকশন, তো হিস্টোরি কোর্স সিলেকশনে ক্লিক করলে কিন্তু সেখানে এই লিস্টটা থাকবে, সেখানে প্রিন্ট ক্লিক করলেই কিন্তু সেটাকে প্রিন্ট নিতে পারবেন বা পিডিএফ হিসাবে সেভ করে নিতে পারবেন। যেমন আমি এটাকে এখন পিডিএফ হিসাবে সেভ করে নিচ্ছি, পরবর্তীতে আমি সেটাকে প্রিন্ট দেব। ওকে, তোমাদের যখন পরীক্ষা হবে অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু ওই পোর্টাল থেকেই করতে হবে। যেমন এখানে বাম দিকে যে লগ ইন করার পরে বাম দিকে স্টুডেন্ট বলে একটা সেকশন রয়েছে, স্টুডেন্টে ক্লিক করলে ড্রপডাউন মেনু আসবে, dashboard, profile, fees, course selection, upload section, service, due, certificate, my payment, এইগুলো অনেকগুলো রয়েছে। তারপর এক্সামিনেশন বলে সেকশন রয়েছে, সেখানে hall admit card, grade card, result সব কিছু এখানেই তোমরা পেয়ে যাবে, সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ওকে, তো এবার আপলোড সেকশনে গিয়ে আমি আপলোড সেকশনে ক্লিক করলাম, করার পর এখানে আমার ফটো এবং সিগনেচার আপলোডের অপশন চলে এসছে। ক্লিক here to upload, সেখানে ক্লিক করলাম। তারপর দেখাচ্ছে যে স্টুডেন্ট ফটো, স্টুডেন্ট সিগনেচার, যেটা টেন কেবি থেকে হান্ড্রেড কেবির মধ্যে হতে হবে। সেখানে আমি সিলেক্ট ফাইল করলে আমার যেখানে রয়েছে ডেস্কটপে বা যেখানেই থাকুক না কেন সেখান থেকে আমি ফাইলটাকে সিলেক্ট করে নিতে পারবো। সিলেক্ট করে নেওয়ার পর স্টার্ট আপলোডে ক্লিক করতে হবে, আপলোড হবে। দেন হচ্ছে সাবমিট ফর অ্যাপ্রুভাল, সেটা ফটোটাকেও সাবমিট ফর অ্যাপ্রুভাল এবং সিগনেচারটাকেও আপলোড করার পর সাবমিট ফর অ্যাপ্রুভাল সেটা করতে হবে। বাস, তাহলে ফটো এবং সিগনেচারগুলো আপলোড হয়ে যাবে, সাবমিটও হয়ে যাবে। সেটা প্রত্যেক বছর বারবার করতে হবে না, সেটা একবারই করতে হবে। আর বাকি যতগুলো কাজ রয়েছে সময় সময় কলেজ থেকে জানানো হবে, সেটা করে নেবেন এবং একই পোর্টালে সব কিছু তোমাদের মেনটেন হবে। তো সেখানে এবিসি আইডি কী করে জেনারেট করতে হয়, সেখানে কী করে লিঙ্ক করতে হয়, সেটা আমি পরবর্তীতে জানিয়ে দেবো।